আমরুলি পাতা ঔষধি গুণে ভরপুর টক স্বাদের আমরুল। আমরুল টক স্বাদের একটি শাক। কেউ বা খায় রান্না করে, আবার কেউ বা খায় ওষুধ হিসাবে। এছাড়া ভিটামিন সি এর অভাব দূর করতে, পেট পরিষ্কার করতে, মুখের ত্বক উজ্জ্বল করতে, মুখের রুচি বাড়াতে, সর্দি কাশির সমস্যায় ওষুধের মতো কাজ করে এই আমরুলি পাতা। অনেকে টক হিসাবেও এটি রান্না করে খায়। তাছাড়া বাচ্চারা এটিকে খেলার সামগ্রী হিসাবেও কাজে লাগায়। বাড়ির আশেপাশে ঝোপঝাড়ে, বাড়ির আনাচে কানাচে বিভিন্ন জায়গায় এই গাছ হয়ে থাকে। এই গাছের ফুলগুলি ছোট্ট ছোট্ট হলুদ কালারের। আর এই যে একটা ফুল দেখা যাচ্ছে সাদা রঙের, এটি হচ্ছে ধনেপাতা গাছের ফুল। তো এই ফুলটিও ভারী মিষ্টি। তো এই আমরুলি শাকের যে ফুলগুলি, সেগুলি ছোট্ট ছোট্ট হলুদ কালারের, আর এর পাতাগুলো সবুজ বর্ণের তিনটি অংশে বিভক্ত। বর্ষার সময়ে হালকা ভেজা মাটিতে এই শাক বেশি দেখতে পাওয়া যায়। এই গাছের ফলগুলি ছোট্ট ছোট্ট ভেন্ডির মতো দেখতে লাগে। এই বীজগুলো পেকে মাটিতে পড়ে পরবর্তীকালে অনেক চারা গাছের জন্ম দেয়। এটি সাধারণত তৃণজাতীয় উদ্ভিদ। ছোট্ট ছোট্ট এই ফুলগুলির আকর্ষণে বহু দূর দূরান্ত থেকে কীটপতঙ্গ এসে হাজির হয়। মৌমাছি, প্রজাপতি, বিভিন্ন ধরনের কীটপতঙ্গ এই ফুলের উপরে এসে বসে এবং যা কিনা পরাগ মিলন ঘটাতে সহযোগিতা করে, যেটা কিনা আমাদের রিসাইক্লিং প্রক্রিয়াকে অনেক সহজাত করে তোলে। এই গাছের ফুলগুলো অনেকটা নাকের নথের মতো দেখতে লাগে। উপযুক্ত জলবায়ু পেলে, অর্থাৎ হালকা ভেজা মাটিতে এই গাছ খুব ভালোভাবে জন্মায়। তাছাড়া বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়ে এই গাছ জন্মে। এই গাছের পাতাগুলো আবার যদি খুব কড়া রোদের মধ্যে থাকে তাহলে এটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, মনে হয় যেন গাছটা মরে গেছে। কিন্তু বিকেলে যদি আবার একটু জল পায় তাহলে একদম টাটকা হয়ে ওঠে। তো এইভাবে গাছের পাতাগুলোকে টেনে টেনে তুলে নিতে হবে এবং ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে যার যেভাবে খুশি সেভাবে সে রান্না করে খেতে পারে। আবার যদি কেউ সর্দি কাশিতে কাজে লাগাবে ভাবে, সেক্ষেত্রেও এটা থেতো করেও রস খাওয়া যেতে পারে। বেশিরভাগ সাধারণত প্রত্যেকে এটিকে রান্না করে শাকের মতো বা চাটনির মতো রান্না করেও অনেকে খেয়ে থাকে। একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, এই গাছগুলো যেহেতু মাটির খুব কাছাকাছি থাকে, তাই শাকগুলো তোলার সময়, মানে তোলার পরে যখন জল দিয়ে ধুতে হবে, তখন যেভাবে আমরা শাক ধুই ঠিক সেভাবেই বারবার করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। না হলে কিন্তু প্রচুর পরিমাণে বালি থেকে যায়, তখন রান্না করে খাওয়ার সময় ভালো লাগবে না।
তো এখানে আমি এইভাবে ধীরে ধীরে পাতাগুলো কালেক্ট করে নিচ্ছি। প্রচুর পরিমাণে পাতা হয়েছে, আসলে দেখে ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে সব তুলতে থাকি। তো এতটা যদিও লাগবে না, তবুও তোলার চেষ্টা করছি। আর জায়গাটা একটু পরিষ্কারও করতে হবে, সে কারণেই তুলে ফেলা হচ্ছে। যে এত সুন্দর শাকগুলো তুলে ফেলে দেবো, নষ্ট হবে, তো সেই কারণেই এগুলো তুলে নেওয়া হচ্ছে, যাতে রান্না করেও খাওয়া যাবে আর জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে। তো ফ্রেন্ডস, ওষুধি গুণে ভরপুর এই আমরুলি পাতার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.